জুমার দিনের প্রথম সুন্নত হচ্ছে জুমার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া জুমার নামাজের প্রথম সুন্নত হচ্ছে ফজরের নামাজটা কি পড়া জামাতে আফতালুস সালাওয়াত ইনদাল্লাহি সালাতুল ফাজরি ফি ইয়াউমিল জুমআতি ফি জামাআ বললেন জুমার নামাজের পনেরোটা সুন্নত মুখস্থ রাখতে হবে এক নাম্বার সুন্নত ফজরের সালাত জামাতে পড়তে দুই নাম্বার সুন্নাহ হচ্ছে আসিওয়াক মেসওয়াক করা মাথরাতুল লিলফাম

নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটারে ঠান্ডা করে দেয় কে আবার বিশ্বনয় বলতেন আর বা সুনানিল সোনানিল মুরসালিন চারটা সুন্নাথ সব নবীদের সুন্নাথ এক নম্বরে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে সুন্নতে খাতনা এটা সব নবীদের ছিল আর সেওয়াক সব নবীরা সোয়াক করেছেন আর তিব সব নবীরা আতর লাগিয়েছেন আর নিকা সব নবীরা বিয়েও করেছেন চিল্লায় পড়েন আল্লাহ আকবার লিবাস আহসানা সিয়াব সুন্দর জামা পরা নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা সৌন্দর্য আছে না নাই এরপরে সালা আলান বিশ্ব নবীর উপর বেশি বেশি দূরত পড়া বিশ্বনবী বলতেন জুমার এদিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপরে বেশি বেশি দূরত পড়া থাকু মারু দতন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর উপরে পড়ো আমি মরে যাওয়ার পরে এই কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ আমার কবরে দিয়ে আসে এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া না সুরাতুল কাহাফ পড়তে রাজি আছেন রাজি আছেন তো আঠারো নম্বর সুরা কোরআনের একেবারে মাঝখানের সুরা এরপর আত্মীর মসজিদ মসজিদে আগে আগে যাওয়া সুন্নত আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আল আলাল ইকদাম বিশ্বনি বললেন হেটে হেটে জুমানা নামাজে যাওয়া শুননা রিক্সা হুন্ডা সাইকেল সিএনজি দিয়ে গেলেও হবে কিন্তু হেঁটে হেটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আমল নামাজ সব দিয়ে দিবে কে এরপরে ভীশ্বনই বললেন আদাম ও তাহাত্তি রেকাব আন্নাস মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া শোন না এরপরে ভীষণই বললেন দোখোলল মসজিদের একা আচাইন জুমা রানাবাজের দিন মসজিদে ঢোকার পরে দুই রাকাত পরাসন্নত কয় রাকাত রাজে হাসেন কবলাল জুমা বা আদাল জুমা অনেকে প্রশ্ন করে বাদাল আদাল জুমা চার রাকাত মসজিদে পড়লে চার ঘরে পড়লে দুই কিন্তু কবলাল জুমা অনির্ধারিত মা যত আপনার তৌফিকে কুলায় তুই রাকাত করে করে দুই চার ছয় ইমাম সাহেব খুদ্ দেয়ার আগ পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে যান আপনি দশ রাকাত পড়তে পারবেন চিল্লাই বলেন ঠিকিরা এরপরে বিশ্বনা বলেন ইনসাফ